হতে পারেন এবং আমার মনে হয় যে এটাই উদ্দেশ্য। এবং গ্রীনল্যান্ড দখলের যে কথা আসছে, সেটার মাধ্যমে হয়তো তিনি নেটোর সাথে, অবশ্যই নেটো আমেরিকার এলাই এবং সবচেয়ে বড় একটা সামরিক অ্যালায়েন্স। সো এই নেটোটা ভেঙে যাক এটা কেউই চায় না। সো এবং কিন্তু ডোনাল্ড ট্রাম্প সবসময় বলতেন যে নেটোর অন্যান্য মেম্বারদের সামরিক যে অর্থ ব্যয়, এটার একটা শেয়ার বহন করতে হবে। সুতরাং এই ডেনমার্ককে গ্রিনল্যান্ডের মাধ্যমে কিছুটা চাপ প্রয়োগ করে নেটোর অন্যান্য সদস্যদেরকেও হয়তো তিনি নেগোসিয়েশন টেবিলে আনার একটা ক্ষেত্র তৈরি করছেন এবং তার যে অরিজিনাল প্রপোজাল যে নেটোর অন্যান্য সদস্যদেরকেও আরো বেশি কন্ট্রিবিউট করতে হবে, তিনি হয়তো সেদিকেই যাবেন। তো এখানে আরেকটা ছোট্ট বিষয়ও অ্যাড হতে পারে যে যদিও সামরিকভাবে গ্রীনল্যান্ড দখল করা আমরা ফিজিবল দেখি না, কিন্তু গ্রিনল্যান্ডের